আশপাশ তো কেউ নাই, এরও নাই, এরে এখানে মেরে দি।
বন্ধু টিয়া পয়সা নাই রে, এত কায়াল কি কইরা মনে কাম কাজ নাই, কেউ শুয়ারি হাত তো ডায় না, কামও লয় না কেউ, কি করা যায় একটু বুদ্ধি দে না, পরামর্শ দে।
টেনশন করিস না, আল্লাহ একটা ব্যবস্থা করবো। টেনশন করার কোনো দরকার নাই, দেই আমরা কি করা যায়।
হয় বন্ধু আর কি করার, ঠিক আছে দে কি কর। এ বন্ধু মিলি গেছে, আল্লাহ মিলাই দিছে, ওই দেখ
কি
কাম হয়ে গেছে, ওই দেখ বন্ধু হান্দা আজ আজ হয়ে গেছে, কাম হয়ে গেছে, যাওয়া টি হয়ে গেছে।
কি এই জিনিসটা কি? আমরা দেখ তো আশপাশে মানুষ আছে নাকি?
উঠ উঠ। হ্যাঁ নাই নাই কেউ নাই, আই দেখতেছি যা।
ইস বালের নেট দিয়ে থুইতেছে রে, যাওয়া যায় না। ইস ওরে শালা বালের নেট দিয়ে থুইতেছে রাস্তার ভিতরে। আল্লাহ রে, মাজা গেছে রে।
আরে উঠ উঠ উঠ, কেউ নাই কেউ নাই, কেউ দেয় না, উঠ উঠ। আরে লো আরে লো আরে লো, I আগা আগা।
আরে আয় কেন বালের নেট দিয়ে থুইতেছে। দেখ চতুর্দিকে তাকাই দেখ,
নাই কেউ নাই, যা তুই যা।
আজকে চুরি করতে হবে। কোনটা নিয়ে ক?
কি রে, আর ছাগল কানা দাঁড়িয়ে করে কে রে এরো?
এই কে রে?
এই খারা হেরো খারা, এক ডাবল উঠবি না, এই জায়গাতে থাম।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কার চিপায়।
কি সুন্দর বাচ্চা, সেই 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 বাচ্চা।
তোকে বাড়ি কোনায়? আগে তো তোকে দেখি না, তোকে চেহারা দেই তো এই এলাকার মনে হয় না। তোকে বাড়ি কোনায়?
কাকা আঙ্গ বাড়ি তো ওই যে হচ্ছি ভাড়া।
দক্ষিণ পাড়া,
কিরে বাইস্তা, হুম হুম হইল না, ঠিক করি ক, হু বারানা দক্ষিণারা।
ও কাকা আই জানি না, হিগেরে জিগান। তুই ক তুই ক।
দক্ষিণ হারাই, দক্ষিণ হারা, দক্ষিণ হারাই।
বাইস্তা আই হুব বুঝি না, দক্ষিণে বুঝি না, এরও কার বাইতাইছত? ভালা করে কত একটু শুনি। হ্যাঁ
কাকা এইকার হোর বাইতাইছি।
শালা আমারে ফাঁসাই দিতাছে, এটা কোনো কাম করছে?
আচ্ছা বাইস্তা, কোন বাড়ি তোর হোরের? তোর হোরের নাম কি?
কোন বাড়িতে? কাকা এক জানে, এক জানে।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
তোর হোর বাড়ি তুই জানস না, হিজ্ঞা জানে নাকি?
কাকা ওই যে নতুন ভাই শুকুর আলী, শুকুর আলীর বাইতাইছি।
কিরে, এই এলাকার তো শুক্র আলী বলে কেউ নাই রে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ও কাকা এই যে মরি গেছে, এই যে কিছুদিন আগে মরি গেল যে, এই শুকুর আলীর বাইতাইছিলাম।
ও শুক্র ডাকাত, তুই যে ডাকাইতে মারিয়ে এলেছে শুক্র ডাকাত, তুই ডাকাইতে জামাই।
আমি বুকের ব্যথা।
তুই বাবাজি এই বুঝলাম হোর বাইতাইছো, এরও কি আরো?
এরো কিল্লাই আইছি, এনো কিল্লাই কিরে, এনো কিল্লাই আইছি। ওই যে কাকা ধান কাটতে পাইছি যে কাশি, ওই যে ওই ওই খেত, ওই যে এই খেত ধান কাটতে পাইছি আমরা।
কিরে আশেপাশে তো কোন মাঠে কোনো ধানই নাই, তোরা কার ধান কাটতেছ?
ও আশেপাশে তো কোনো ধানই নাই। ও কাকা আমরা পাট টানতাম সেদিন গামছা লইছি বান্দার লাগা।
আচ্ছা বাইস্তা, তোরা হাত টানো তা টান টানো, তো ছাগল বাচ্চা কান্দলে কি আরস?
ও কাকা ছাগলের বাচ্চা তো এখানে হোরে, আমরা এদিন দেখতাম আইছি এনো আসেনি, ঘাস খাইতে দিছে, এখানে আসেনি, আমরা দেখতে হারাইছে।
তোর হোর মরে গেছে আরো 20 বছর আগে, এটা তোর হোরের ছাগল, এই হোরের ছাগল। এই তো এই মুকুল, এই ইব্রাহিম, এই মনির দচ্ছি রে, ছাগল তো দচ্ছি, এনকাই।
আমি না, আমি না। ওরা কেন?